আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনারা দেখছেন দেশি মুরগি পালন পদ্ধতি, সাথে কালার বার্ড। আমার এখানে একুশ পিস দেশি মুরগি নয়াল অ্যাডাল্ট হচ্ছে, আড়াই মাস তিন মাস বয়সের। আর সাথে কালার বার্ড আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস, ওগুলারও বয়স দুই মাস দশ দিন চলতেছে। তো colour bird, Sonali, layer, broiler, brown cock, tiger, colour bird, Kadaknath, বিভিন্ন ধরনের মুরগি দেশে বাইর হয়েছে। তো আমি কালার বার্ড মুরগি যেটা আমি মাংস উৎপাদনের জন্য আনছিলাম, ওইখান থেকে আমি চল্লিশ পিস মুরগি রেখে দিয়েছি। এখানে আমি বিভিন্ন কালার বা বিভিন্ন প্রকারের মুরগি দেখতে পাচ্ছি। তাই আমি চল্লিশটা মুরগি সুন্দরভাবে পরিচালনা করতেছি। আসলে এত মুরগির জগতে এই চল্লিশটা মুরগি তো চল্লিশ কালারের, কোন জাতটা কীরকম সেটাও একটু পরীক্ষা করার জন্য বা মুরগিগুলোকে আমি।